Cricket মানে পার্টনারশিপের খেলা। একটি পার্টনারশিপই বদলে দিতে পারে একটি দলের স্কোর এবং একটি দলের ভাগ্য। একটি বড় পার্টনারশিপ হয়ে দাঁড়াতে পারে অন্য দলের জন্য কাল। এছাড়াও একটি পার্টনারশিপই হয়ে দাঁড়াতে পারে জয়ের মূল কারণ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি এশিয়া কাপ ইতিহাসের সবথেকে বড় পাঁচটি পার্টনারশিপ সম্পর্কে। এই তালিকার পঞ্চম স্থানে রয়েছে আজিঙ্ক্য রাহানে এবং বিরাট কোহলি। 26 ফেব্রুয়ারি 2014 সালে বাংলাদেশের বিপক্ষে 3 নম্বর উইকেটে ব্যাটিং করতে নেমেছিল বিরাট কোহলি এবং আজিঙ্ক্য রাহানে। বাংলাদেশি বোলারদের বিপক্ষে একের পর এক চার ছক্কা এবং বিধ্বংসী সেই দিন ব্যাটিং করতে থাকে বিরাট কোহলি এবং আজিঙ্ক্য রাহানে এবং 3 নম্বর উইকেটে এসে 213 রানের বিধ্বংসী এক পার্টনারশিপ খাড়া করেছিল বাংলাদেশের বিপক্ষে, যা এশিয়া কাপ ইতিহাসে পঞ্চম সর্বোচ্চ পার্টনারশিপ ছিল আজিঙ্ক্য রাহানে এবং বিরাট কোহলির 213 রানের এই পার্টনারশিপটি। এ তালিকার চতুর্থ স্থানে রয়েছে বাবর আজম এবং ইফতিখার আহমেদের 214 রানের এই পার্টনারশিপটি। 30শে আগস্ট 2023 সালে নেপালের বিপক্ষে পঞ্চম উইকেট জুটিতে বাবর আজম এবং মোহাম্মদ ইফতিখার নেপালের বোলারদেরকে সেদিন তুলোধনা করে পিটিয়েছিল। নেপালের বোলারদেরকে একের পর এক চার ছক্কা এবং বাউন্ডারির পর বাউন্ডারি হাঁকিয়ে সেই দিন পঞ্চম উইকেট জুটিতে 214 রানের বিধ্বংসী এক পার্টনারশিপ খাড়া করেছিল বাবর আজম এবং ইফতিখার আহমেদ, যা এশিয়া কাপ ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ পার্টনারশিপ বাবর আজম এবং ইফতিখার আহমেদের 214 রানের এই পার্টনারশিপ। এই তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে পাকিস্তান ক্রিকেটের অলরাউন্ডার ক্রিকেটার শোয়েব মালিক এবং ইউনুস খানের 223 রানের পার্টনারশিপ। 2004 সালের এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষে ব্যাটিং করতে নেমে ইউনুস খান এবং শোয়েব মালিক তৃতীয় উইকেট জুটিতে পার্টনারশিপ করেছিল 223 রানের। হংকংয়ের বোলারদের বিপক্ষে সেইবার একের পর এক চার ছক্কা এবং বাউন্ডারির পর ওভার বাউন্ডারি এবং হংকংয়ের বোলারদেরকে নিয়ে সেদিন ছেলে খেলায় মেতে উঠেছিল শোয়েব মালিক, ইউনুস খান এবং তৃতীয় উইকেট জুটিতে সেদিন 223 রানের বিশাল বড় এক পার্টনারশিপ খাড়া করেছিল এই দুই ব্যাটসম্যান। তৃতীয় উইকেট জুটিতে 223 রানের এই পার্টনারশিপ ইউনুস খান এবং শোয়েব মালিকের 223 রানের এই পার্টনারশিপ ছিল এশিয়া কাপ ইতিহাসে সবথেকে বড় পার্টনারশিপের তালিকায় তৃতীয় স্থানে। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে মোহাম্মদ হাফিজ এবং নাসির জামশেদের প্রথম উইকেটে করা 224 রানের পার্টনারশিপ। 2012 সালের এশিয়া কাপে মিরপুর আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল ভারত এবং পাকিস্তান। ওপেনিং জুটিতে ব্যাটিং করতে নেমেছিল নাসির জামশেদ এবং মোহাম্মদ হাফিজ এবং ওপেনিং জুটিতে সেই দিন নাসির জামশেদ এবং মোহাম্মদ হাফিজের একের পর এক চার ছক্কা সেই দিন হজম করতে হয় ইন্ডিয়ান বোলারদের এবং ইন্ডিয়ার বোলারদেরকে সেদিন তুলোধনা করে পিটিয়েছিলেন নাসির জামশেদ এবং মোহাম্মদ হাফিজ। একের পর এক চার ছক্কা হাঁকিয়ে সেদিন 224 রানের বিশাল বড় এক পার্টনারশিপ খাড়া করে ওপেনিং জুটিতেই মোহাম্মদ হাফিজ এবং নাসির জামশেদ। মোহাম্মদ হাফিজ এবং নাসির জামশেদের 224 রানের এই পার্টনারশিপটি ছিল এশিয়া কাপ ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ পার্টনারশিপ তালিকার একেবারে শীর্ষ এবং প্রথম স্থানে রয়েছে বিরাট কোহলি এবং KL রাহুলের করা 233 রানের পার্টনারশিপ। 10 সেপ্টেম্বর 2023 সালে কলম্বো আন্তর্জাতিক স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল ভারত এবং পাকিস্তান। পাকিস্তানের বিপক্ষে সেই দিন তৃতীয় উইকেট জুটিতে KL Rahul এবং বিরাট কোহলির 233 রানের এক বিধ্বংসী পার্টনারশিপ খাড়া করেছিল পাকিস্তানের বিপক্ষে। KL Rahul এবং বিরাট কোহলি সেদিন ব্যাটিং তাণ্ডব দেখেছিল পুরো ক্রিকেট বিশ্ব। পাকিস্তানি বোলারদেরকে সেদিন তুলোধুনা করে পিটিয়েছিলেন KL Rahul এবং বিরাট কোহলি। সেদিন তাদের ব্যাটিং তাণ্ডব দেখে পুরো ক্রিকেট বিশ্ব। একের পর এক চার ছক্কা হাঁকাতে দেখা যায় KL Rahul এবং বিরাট কোহলিকে। এবং তৃতীয় উইকেট জুটিতে 233 রানের এক বিশাল বড় পার্টনারশিপ খাড়া করেছিল KL Rahul এবং বিরাট কোহলি, যা এশিয়া কাপ ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে বড় একটি পার্টনারশিপ KL Rahul এবং বিরাট কোহলির 233 রানের এই পার্টনারশিপটি। তো বন্ধুরা, এশিয়া কাপ ইতিহাসে বিরাট কোহলি এবং KL রাহুলের 233 রানের এই পার্টনারশিপটি ভাঙতে পারবে কেউ? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।